নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সোমবার, আমার নিরামিষ খাওয়ার দিন, তাই এই যে একটু নারকেল বড়া দিয়ে ঝোল করব। নারকেলটা এই যে ফাটিয়ে নিলাম আর গ্লাসে জলটা ধরেও নিলাম। দেখি মিষ্টি হবে কিনা জানি না, আর নারকেলটা ভালো হলেই খুব ভালো, কারণ আমার প্রায় খারাপ পড়ে নারকেল, আমি আনিই না। অভির বাবাই নিজের থেকে বলল চলো একটা নারকেল নিয়ে নাও, তাই নিয়ে এসেছি। আর আমি ভাবছিলাম আজকে বড়া করব, ডাল করব। তো অভির বাবাই বলল নারকেল বড়া দিয়ে ঝোল করো। এর আগেও একবার বানিয়েছিলাম, অভির বাবার খুব ভালো লেগেছে, তাই ও নিজের থেকেই বলল। জলটা খাচ্ছি, খুব মিষ্টি জানেন, দারুণ মিষ্টি জলটা। অভি থাকলে খেত, অভি তো স্কুলে চলে গেছে, তাই ও নেই, না হলে ওর বাবা খাবে না বললো, তাই আমি খাচ্ছি। এই যে এখন কোড়াতে বসছি, নারকেলটা কুড়িয়ে নিই। আর এই কুড়নিটা আমি ইন্ডিয়া থেকেই এনেছিলাম, বেশ সুন্দর ছোট্ট। এটার সঙ্গে যদি বঁটিটা বানানো থাকতো আরও ভালো হতো, কিন্তু যে বানিয়ে দিয়েছে সে আর বুদ্ধি করে বানিয়ে দেয়নি, আমারও বলা হয়নি। যাই হোক, শুধু কুড়নিটা আছে আর কি। কখনো কখনো মনে হয় বিশেষ কোনো সবজি, বিশেষ করে কুমড়া কাটতে ভীষণ অসুবিধে হয় ছুরিতে, ফটফট করে, তারপরে ওই খোসাটা এত শক্ত হয় না, ছুরিতে কাটাই যায় না, ভীষণ কষ্ট হয়। তো তখন মনে হয় বঁটিটা থাকলে খুব ভালো হতো। ওই একটা জিনিস কাটতেই আমার মনে হয়, না হলে অন্য কিছুতে অসুবিধে হয় না, ছুরিতে এখন অভ্যস্ত হয়ে গেছি কেটে কেটে। কথা বলতে বলতে আমার কোরানোটাও হয়ে গেছে। এই দেখুন দুটো মালাই কুড়িয়ে নিয়েছি, যতটা লাগবে বানিয়ে নেবো, বাকিটা আমি কৌটোতে করে রেখে দেবো। ঝোলের আলুটাও কেটে নিয়েছিলাম, এই যে এখন একটু ভাজতে বসিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে। এদিকে এটা ভাজা হবে, ঢাকা লাগিয়ে দেবো, আর ওদিকে আমি নারকেলটাকে মাখিয়ে নেবো বড়ার জন্য। নারকেল নিয়ে নেবো যতটা দরকার। আর এই কোরানো নারকেলটাকে বাটার দরকার পড়ে না, মিহি করে কোরানো হয় তো, আর এই চালের গুঁড়িটা দিয়ে দিলে বাইন্ডিংটা সুন্দর হয়ে যায়। আমার মাকে দেখতাম একটু চাল ডাল মিশিয়ে বাটতো, আর আমার শ্বশুরবাড়িতে শুধু চালের গুঁড়ি, চাল দিয়েই করে নারকেল বড়াটা। আমার তো বাটাবাটির সিস্টেম নেই, চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, হয়ে যাবে এতেই। দিয়ে দিলাম একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর একটুখানি জলের ছিটি দিয়েই আমি এটাকে মাখিয়ে নেবো সুন্দর। আর নারকেলটা টেস্ট করে দেখলাম খুব মিষ্টি, জলটা তো মিষ্টিই ছিল, সাধারণত মিষ্টি হয় নারকেল, তো সুন্দর মিষ্টি, তাই আর চিনি দিলাম না, নাহলে আমি একটু চিনি ছড়িয়ে দিতাম যদি মিষ্টি না থাকতো। সুন্দর বাইন্ডিং হয়ে গেছে। এবারে বড়াগুলো আমি ভেজে নেবো। দেখি দেখি আলু ভাজাটা কতদূর হলো। অভিও খুব ভালোবাসে নারকেল বড়া। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আমি ওইদিকে সরিয়ে দিই, আর ওই তাওয়াটা এদিকে নিয়ে নারকেল বড়াগুলো ভেজে নেব। তাওয়াটা খুব গরম হয়ে গেছে, হিটটা কমিয়ে দিয়েছি, কিন্তু লোহার তাওয়া তো ফট করে ঠান্ডাও হয় না।
বড়াগুলো ভেজে ঝোল করে নেবো আর একটু বড়া ভাজবো। আর কালকের থেকে একটু তরকারি পড়ে আছে, সেটা ওর বাবা খাবে, আমি খাবো না। অভি বাবা আর অভি খাবে, সেটাতে পেঁয়াজ আছে তরকারিটাতে। এই যে তাওয়াটা খুব গরম ছিল তো, তাই একটু লেগে লেগে গেছে, একটু বেশি কালচে হয়ে গেছে। চলবে, অসুবিধে হয় না, খেতে খারাপ লাগে না, অতটা পুড়েনি। বড়াগুলো আমি দুদিক ভালো করে ভেজে নিয়েছি, এই যে তুলে নিচ্ছি। বাকিগুলো পরে ভাজবো তখন খাওয়ার সময়। এখন ঝোলের মতো ভাজা হয়ে গেছে আমার, বাকিগুলোকে পরে ভেজে নেব। বড়া তুলে আবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি, যেটাতে ঝোল বানাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, একটুখানি চিনি দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গরম মশলা দিলাম। দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। এবারে দিয়ে দেবো একটু আদা বাটা আর একটু হলুদ। আদাটাকে একটু ভেজে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু টমেটো কুচি। টমেটোটাকেও ভালো করে একটু ভেজে নেব। নিরামিষের দিন কি বানাবো না এই নিয়ে আমার বড় চিন্তা থাকে। দিয়ে দিলাম একটুখানি নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই সোমবার আর বৃহস্পতিবার হলে আমার খুব ঝামেলা হয়। বৃহস্পতিবার তাও মাছ টাছ খাই, ডিমটার মাংসটা খাই না। শুধুমাত্র অঘ্রাণ পৌষ মাসে আমি নিরামিষ খাই বৃহস্পতিবারে, নাহলে আমার সারা বছর সোমবারটাই আমি করি, নিরামিষ খাই। মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে আলুটা দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। অভি তো একেবারে ডাল খেতে চায় না, ওর একদম পছন্দ নয়। এই বিভিন্ন রকম তরকারি ঝোল এগুলো করে দিলে খাবে, কিন্তু ডাল যদি বানিয়ে দিই না, ওর একদম পছন্দ নয়। ও শুধু আলু পোস্ত দিয়ে ভাত খেয়ে নেবে, কিন্তু কিন্তু ডাল খাবে না। এই যে জল দিয়ে দিলাম, ঝোলটা একটু ফুটে যাক। আর এই আলুটা সেদ্ধ হতে একদম টাইম লাগে না, একদম ভেঙে যায়, তাও টুকরো হয়ে যায় বেশি সময় সেদ্ধ হলে। ঝোলটা ওইদিকে সরিয়ে দিলাম, ওইদিকে ফুটতে ফুটতে এদিকে আমার বড়াগুলোও ভাজা হয়ে যাবে, দিলে গরম গরম খেতে বসতে পারবো। অভি থাকলে এখন বড়াও খেত। অভির বাবা একটা বড়া খেলো, বড়াগুলো ভালো হয়েছে বললো। এদিকেও আমার ঝোলটা ফুটে গেছে, এবারে আমি বড়াগুলো দিয়ে দেবো। আর এদিকে বড়াটা চাপিয়ে দিয়েছি, উল্টে দিই একটু। ওই দেখুন, এটাতেও একটু পোড়া পোড়া হয়ে গেল, আর একটু আগেই উল্টে দিলে ভালো হতো।
হিটটা কমিয়ে দিয়েছি, কিন্তু তাও যেন পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। আমি একটু অন্য কাজে চলে গেছিলাম আসলে বসিয়ে দিয়ে, হিটটা ভালোই বাড়ানো ছিল। যাই হোক, এখন আস্তে আস্তে করছি। হিটটা একদম সিমে করে দিয়েছি। আর নারকেল বড়া প্রচণ্ড তেল টানে, আর একটু তেল দিয়ে দিচ্ছি এপাশে। একটু পরে দেখবে পুরো তেল টেনে নেবে, কিন্তু খেতে খুব টেস্টি হয়। একটু সময় দিয়ে ভাজলে বেশ ভালো লাগে খেতে। আর নারকেল বড়াগুলো ঝোলে দিয়েই নাবিয়ে নিতে হবে, না হলে সব ভেঙে যাবে ফটাফট। একদম ঝোল জাস্ট একটা ফুট বাকি থাকে, মানে 2 মিনিট মতো ফুটলেই হয়ে যাবে, নারকেল বড়ার ভেতরে ঝোলটা ঢুকে যায়। কিন্তু বেশি সময় যদি ফোটাই না, পুরো নারকেল বড়া ভেঙে যায়। এদিকে আমার বড়াগুলো হয়ে গেছে, প্লেটে নিয়ে নিচ্ছি। একদম ক্রিস্পি হয়েছে, দেখতে ভারী সুন্দর হয়েছে। একটু পোড়াটা বেশি হয়ে গেছে, কম থাকলে আরও ভালো লাগতো আর কি। বাকিটাও বসিয়ে দিয়েছি, আর ওদিকে ঝোলটাও আমার একদম রেডি হয়ে গেছে। বড়াগুলো এবারে দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব। একটু সময় ঢাকা দিয়ে রাখবো, তারপরে বাটিতে নিয়ে নেব। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। আর যখন সাবস্ক্রাইব করবেন তার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাবে। এই দেখুন আমার সব রান্নাবান্না হয়ে গেছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।